বিচ্ছুরণ, আর সেই বিচ্ছুরণ দেখার অপেক্ষায় আমরা অপেক্ষা করে রয়েছি, আমরা প্রহর গুনছি। এই প্রদর্শনী আজাদ মাঠের আলোকে ছাড়িয়ে আলোর রোশনাই এই মুহূর্তে মাঝ মাতাচ্ছে Durgapur Big Bash ধামাকা 2024। ফাইনালের যুদ্ধ শুরুর আগে আমরা দেখতে পাচ্ছি দুই দলের খেলোয়াড়েরা তারা প্রস্তুত হয়ে রয়েছেন। সারা আকাশ আজ আলোকিত, সারা ভারতবর্ষের নজর আজ এই দুর্গাপুর নেহেরু স্টেডিয়ামের দিকে। আলোর রোশনাই, আলোর বিচ্ছুরণ প্রত্যেককে মোহিত করছে। এত বড় একটা ক্রিকেটের উৎসব, যে উৎসবের দিকে তাকিয়ে রয়েছে সারা দেশ। টেনিস ক্রিকেটের ইতিহাসে প্রফেশনাল ক্রিকেট টুর্নামেন্ট হিসাবে সব থেকে বড় পুরস্কার রয়েছে এই টুর্নামেন্টে। উইনার্সদের জন্য 25 লাখ, রানার আপ টিমের জন্য 15 লক্ষ টাকা, থার্ড পজিশন টিমের জন্য 5 লক্ষ টাকা, ম্যান অফ the টুর্নামেন্টের জন্য 4 চাকা, বেস্ট ব্যাটার এবং বেস্ট বোলারের জন্য রয়েছে বাইক। Thank you ভাইয়া। লেদার বল ক্রিকেটে সৌরভ গাঙ্গুলি, চলচ্চিত্র জগতে মিঠুন চক্রবর্তীর পর টেনিস বল ক্রিকেটের ক্ষেত্রে আমরা আলাদা এক নামকে দিয়েছি, যিনি আমাদের বাংলাবাসীকে গর্বিত করেছেন, তিনি হলেন মিস্টার হেমন্ত বানিয়া। Thank you ভাইয়া, এত সুন্দর একটা টুর্নামেন্ট আমাদের বাংলায় উপহার দেওয়ার জন্য। একই সাথে দুর্গাপুর ক্লাব সমন্বয় শ্রী সন্দীপ দে সহ পুরো টিম যেভাবে কাজ করেছে বিগত 2 থেকে 3 মাস ধরে, যার ফলস্বরূপ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ইলেকট্রিফাইং অ্যাটমসফিয়ার।
এই বন্ধুরা একেবারে তার কারণ বহু মানুষের দীর্ঘদিনের প্রতীক্ষা, বহু প্রচেষ্টার ফসল কিন্তু আজকের এই grand tournament Durgapur club Samannoy presents Durgapur Big Bash 2K24 season 2। এবং শুধুমাত্র ক্রিকেট নয়, দক্ষিণবঙ্গের ক্রীড়া ক্ষেত্রে এগিয়ে চলার পথে দুর্গাপুরের মুকুটে দুটো বছরে যে নতুন পালক যুক্ত করেছে দুর্গাপুর ক্লাব সমন্বয়, সেই আলোর রোশনায় ভরে উঠেছে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের গর্বের স্টেডিয়াম দুর্গাপুর ইস্পাত কারখানা নেহেরু স্টেডিয়াম। এবং নিঃসন্দেহে আজকের এই দিনটি আমাদের প্রত্যেকের কাছে স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
যে সমস্ত বিজ্ঞাপনদাতা, শুভানুধ্যায়ী সহ যারা যারা এই টুর্নামেন্টকে সফল করার জন্য দুর্গাপুর ক্লাব সমন্বয়ের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, সকলকেই সুমন্তদা আজকে আমরা প্রাণ ভরা অভিনন্দন জানাচ্ছি। এবং দক্ষিণবঙ্গের প্রান্তিক স্তরের ক্রীড়াক্ষেত্রকে এগিয়ে নিয়ে চলার জন্য দুর্গাপুর ক্লাব সমন্বয়ের আগামীর জন্য যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা নিঃসন্দেহে সাধুবাদযোগ্য। এবং আগামী দিনে দুর্গাপুর ক্লাব সমন্বয় আরো অনেকটা পথ এগিয়ে চলুক সুমন্তদা, আমরা কিন্তু প্রত্যেকেই এটা কামনা করি। এবং আপনাদের প্রত্যেককে আরো একবার জানিয়ে রাখি যে শুধুমাত্র Big Bash একটা টুর্নামেন্ট বছরে এমনটা নয়, শিক্ষা থেকে সংস্কৃতি, খেলাধুলা থেকে বিনোদন, সমাজের প্রায় প্রতিটি ক্ষেত্রের সামগ্রিক বিকাশ এবং সার্বিক উন্নয়নের লক্ষ্যে এগিয়ে চলেছে দুর্গাপুর ক্লাব সমন্বয়। এবং এই টুর্নামেন্ট অবশ্যই উদ্যোগী দুর্গাপুর ক্লাব সমন্বয়, কিন্তু সামগ্রিকভাবে এই টুর্নামেন্ট আপনার আমার প্রত্যেকের। সুমন্তদা।
একদমই বাংলার ক্রিকেট মানচিত্রে Durgapur Big Bash একটা নতুন আলোক হিসেবে যুক্ত হয়েছে এবং এই গর্ব আপনার আমার আমাদের প্রত্যেকের। সারা ভারতবর্ষের প্রফেশনাল ক্রিকেটের জগতে যখন সব থেকে বড় ক্রিকেট টুর্নামেন্টটা আপনার শহরে অনুষ্ঠিত হচ্ছে, সেটা সবসময় আপনাকে গর্বিত করে, সবসময় আপনাকে তৃপ্তি দেয়। এবং এই আয়োজনের পিছনে যে মানুষগুলি রয়েছেন, দুর্গাপুর ক্লাব সমন্বয় সঞ্জীব দে রয়েছেন এবং পুরো টিম, সমস্ত সম্মানীয় সদস্যরা, কি অক্লান্ত পরিশ্রম একটা স্বপ্ন পূরণের লক্ষ্যে এবং সেই স্বপ্নকে সত্যি করার লক্ষ্যে আজকে ফাইনালের শেষ যুদ্ধের আগে প্রত্যেকেই বোধহয় নিজেদেরকে তৃপ্ত অনুভব করছেন, প্রত্যেকেই অনুভব করছেন যে তাদের যে আয়োজন এটা সফল। দর্শকতা, এই টুর্নামেন্টের আয়োজন সম্পর্কে, সফলতা সম্পর্কে কি বলবেন?
একদমই না সুমন্তদা, তুমি একদম ঠিক বলেছো। তার কারণ দুর্গাপুর ক্লাব সমন্বয় যারা সদস্য, আজ থেকে কয়েক